জিজ্ঞেস করবেন আমার বান্দারা আমার জানাতি বান্দারা আমি তোমাদেরকে যে সব ওয়াদা করেছিলাম সে ওয়াদা মতো সব পাইছু কিনা আমি ওয়াদা করেছিলাম আমার জন্য রাত জেগে যদি সাহায্যদের নামাজ পড়ো নামাজ রোজা হজ্জাক যদি করো আমার দিন কায়েবের জন্য যদি আন্দোলন করো রক্ত যাও আমার জন্য যদি কষ্ট করো শহীদ হও তাহলে আমি তোমাদেরকে জান্নাত দেব যত আদা করছিলাম তা পেয়েছ না জান্নাতিরা বলবে অনু সব পেয়েছি সব মেয় মাত্রে আল্লাহ বলেন সব পাওনাই আমার কাছে আরো বেশি আছে আমার কাছে আরো বেশি আছে সব পাওনাই জান্নাতীরা বসে থাকবেন বুঝতে পারবেন না এত নিয়ামত পেয়েছি আল্লাহর কাছে আরো আছে আল্লাহ নবী তখন মুখ খুলবেন নবীজি বলবেন রব্বর আরামিনা বলতে সাহস পেতেছে না সব কিন্তু যার জন্য আরামের হারাম করে তাহার্যদের নামাজ পড়েছে যার জন্য স্ত্রী পুত্র পরিজনের মায়া পরিত্যাগ করে যাহাদের ময়দানে শহীদ হয়েছে যার জন্য জেল খাদ্য জরিমানা দিল যার জন্য নির্যাতিত হলো সে আল্লাহ রব্বুর আলমিনকে তারা এখনো দেখে নাই আল্লাহ রব্বুল আলমিন বলবেন আমি আমার বান্দার শে আরজ সে পুরা করব আল্লাহ রব্বার তার সামনের থেকে সমস্ত নূরের পর্দা গুলি সরে যাবে তার বান্দার দিকে বান্দার সামনে জালুয়া আফরজ হবেন আল্লাহ পাক কোরআনে ক্যিবির ভিতরে বলছেন আল্লাহ পাক বান্দার দিকে তাকিয়ে থাকবেন আর সমস্ত বান্দারা আল্লাহ রব্বুল আলমিনের দিকে তাকিয়ে থাকবে এই অবস্থায় কত কাল চলে যাবে কেউ টের পাবে না রব্বুল আলমিন জান্নাতের ভিতরে তোমার জান্নাতিরা যেদিন তোমাকে দেখবে ওই দিন আমাদেরকেও জান্নাতে একটু জায়গা করে দিও আল্লাহ আমরা যেন ওই জান্নাতের ভেতরে বসার জায়গা যদি না পাই আমরা গুণাগার মানুষ জান্নাতের কোন একটু জায়গায় ঠাই করে দিও যেন তোমারে দেখতে পাই আল্লাহ তোমাকে দেখা তুমি আমাদের দিও যেন বলেন আমি হাজর মাহবুবের আব্বানি সোহানি শেখ মহিউদ্দিন তিনি বলেছেন করতে গিয়ে আলামিন আমি যদি তুমি যদি দয়া করে আমাকে জান্নাতে জান্নাত দাও আর তোমাকে যদি আমি না পাই তুমি যদি আমার সঙ্গে দেখা না করো আমারে যদি কথা না বলো তাহলে এই জান্নাত আমার কোনো লাভ নাই আর আমাকে যদি জাহান্নামও দিয়ে দাও আর মাঝে মধ্যে তুমি যদি জিজ্ঞাসা করো মহিউদ্দিন কেমন আছো তাহলে জাহান্নাম আমার জন্য হয়ে যাবে আমি শুধু তোমারই চাই শুধু তোমারে দেখতে চাই আল্লাহ রব্বুর আর আমিনকে যেন আমরা দেখতে পারি আল্লাহর সঙ্গে যেন দেখা করতে পারি